ভাই, আপনি ভাই, আপনি ভাই,
হ্যাঁ? আপনি কি এভাবে ছেড়ে দেন নাকি? আপনি আমার ঘুম হারাম হয়েছে, জানেন ভাই।
ভাই,
আমি সেই দোকানদার আমাকে যা তা সমস্ত আমাকে গালি গালাজ করছে।
বন্ধু,
না, এটা পাওয়া যাবো না, এটা সমস্যা নাই।
বন্ধু, আমি তোর আমি টাকা দিচ্ছি বন্ধু, তুই বলে দে বন্ধু, তুই এটা মিশন করে দে বন্ধু।
এটা আমি এটা আমি মীমাংসা করে দিতেছি।
আপনি যদি মীমাংসা করে দেন, হ্যাঁ, আমি রাজি আছি। আপনি যেটা করে দেন সেটা আমি রাজি আছি।
এটা মীমাংসা করে দিতেছে, টাকা মেসের টাকা পাবো, একজনে যাইতে হইলে আর কয়ে যাইতে বলছেন, ভাই আমি মেসে আমার সমস্যা আছে, আমি যাইতেছি গে মেস থেকে, তাই আপনার টাকাটা আমি যেভাবে হোক পাঠাই দিই। আপনার নাম্বারে ও দেন আর অ্যাকাউন্ট নাম্বার দেন আর আপনার নাম্বার দেন কি দেশের নাম্বার দেন, আমি টাকা দিয়ে দিই। একটা মানুষের মেসে খাইয়ে গেলে এটা বলতে হবে যে ভাই আমি গেলাম না, তো না খেয়ে পলাই দিচ্ছে।
আচ্ছা বন্ধু, আমার ঘটনা হচ্ছে কি, আমার বসটা আমার এই সাইড থেকে আমাকে ওই সাইডে পিন্ডাই করছে, কথাটা আপনি মাথায় নিন, ঠিক আছে? আমি যে ওনাকে বলবো এরকম আমার কোনো সময় হাতে ছিল না।
ফোন নাম্বার ছিল
না? না, না, ওনার আমার কোনো ফোন নাম্বার ছিল না, আমার হাতে সময় মেলে নাই।
ফোন নাম্বার আছিল।
আর আমার ব্যালেন্সে কাজ করে নাই যে ওর আমি টাকাটা দিব না।
একসাথে কাজ করতে ফোন নাম্বার থাকবো না।
অনেক টাকা ইঙ্গিত না, 500 টাকা ইঙ্গিত মানে কি বাংলাদেশে প্রায় 15,000 টাকা, ঠিক আছে?
15,000 টাকা বড় বিষয় না, দেখা গেছে বাঙালি বাঙালির ভাই বন্ধু। কারণ দেখা গেছে আমরা যদি এক বাঙালির হোক আর এক বাঙালি মেরে থুই, তত বিপদে পড়লে আপদ বিপদে আমাকে পাশে কেউ দাঁড়াইবো না, দাঁড়াইবো? কখনো কেউ দাঁড়াইবো না। আমাকে মালাই কও, চীনা কও, ইন্দোনেশিয়া কও, কোনো জাতি আমাকে বলাইবো না। আমার বাংলারে সম্পূর্ণ জাতি খারাপ জানে, খারাপ বোঝে, ঠিক আছে? তাই যেমনি হোক এটা তোমরা নিজেরা নিজেরা সেটেল করো, ঠিক আছে? টাকা পয়সা চিরদিন থাকে না, টাকা পয়সা লেগে যাইতে পারে না।
ভাই,
আমাদের মতো কি ভাই কি ভিডিও করতেছে?
হ্যাঁ, ভিডিও করতেছি ভাই।
ভাই, ভিডিও করা তো ঠিক হলো না ভাই। তো যাই হোক, আপনি ভিডিও করছেন ভাই, ভিডিওটা আপলোড দেন না, ঠিক আছে? তো আপনারা টাকা পয়সা একজনের বাঙালি ভাই, আমরা এক ভাই এক ভাই সহযোগিতা করি বলতে আসি, ঠিক আছে? তাই আপনারা আপনারা মিলে যান, ঠিক আছে? কারোর টাকা দিয়ে কারোর সাথে কারোর সম্পর্ক নষ্ট করবেন না, ঠিক আছে?
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাইয়া। আর আমি এই বিষয়টার জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, আমি দুঃখিত। আর প্রিয় দেশবাসীরা, আপনারা যারাই দেখেন না কেন, এই সমস্ত আমার মতো বোকামি কাজ আপনারা করবেন না। এবং কি ভাই, আল্লাহর রাস্তা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আপনার টাকা আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধু, বন্ধু, আর তুই জিনিসটা একটু মিসল করে দে, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, ওকে।
মিসল করে দিস, আর টাকা আমি তোর হাতে আমি সম্পূর্ণ টাকা আমি বুঝিয়ে দিয়ে দিতেছি, হ্যাঁ?
ওকে।